নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ফুল পোস্ত। তো আমি এখানে বাটিতে জল নিয়ে নিয়েছি, আর এখানে সজনে ফুল আমার ধোয়া আছে। ধোয়া থাকলেও আমি ফুলগুলোকে একটু, এতটা ফুল আমি নেব না, খানিকটা ফুল আমি একটু গরম জলে ভাপিয়ে নেব, কারণ রাস্তা দিয়ে সব যাতায়াত করে আর রাস্তার মধ্যেই পড়ে ফুলগুলো, তো সেই কারণে ফুলগুলো একটু আমি জাস্ট ভাপিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফুলটা এখানে ফুটে গেছে, আর এখানে আমি পোস্ত নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি এটা, তো আমি এটা একটু বেটে নেব। আর ফুলটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল আমার একটুখানি আগে থেকেই আছে, তো ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি দেব না। এই তেলের মধ্যে আমি একটু প্রথমে বড়ি ভেজে নেব। বড়িতে কিন্তু প্রচুর তেল টানে, খুব তেল টানে বড়ি, ফুলকপি, বেগুন খুব তেল টানে। তো বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে রাখবো। কড়ার মধ্যে আরো একটুখানি অল্প তেল দেবো, সামান্য। ফুল পোস্তয় কিন্তু বেশি তেল লাগে না, জাস্ট এইটুকুই আমি তেল দিলাম। এই তেলের মধ্যে আমি একটু আলু বেগুন নিয়েছি, ছেড়ে দেবো। এগুলোকে একটু ভাজা ভাজা করে দেবো।
তো এই আলু বেগুনগুলোকে আমি এবার এখানে তুলে নিচ্ছি। এবার এই যে কড়ার মধ্যে সামান্য তেল দেব। তো অল্প একটু তেল আমি এখানে দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু আমি গরম হতে দেব। এবার এতে আমি দেব একটু পাঁচ ফোড়ন, আর দেব অল্প একটু অর্ধেক শুকনো লঙ্কা, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। যে ভেজে রাখা বড়ি আর আলু বেগুন ছিল দিয়ে দেব, আর সেদ্ধ করে রাখা ফুলটাও দিয়ে দেব। এই সময় কিন্তু সজনে ফুল খাওয়াটা ভীষণ জরুরি। আপনারা সবাই খাবেন, বড়া করে খাবেন, এরকম ফুল পোস্ত করে খাবেন, চচ্চড়ি করে খাবেন। তো যাই হোক, একটু হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কারণ এই জিনিসটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার সবকিছু একটু ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো এতে একটু জল, একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, গ্যাসের ঢাকাটা একটুখানি খুলে দিলাম, দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো সেদ্ধ হওয়ার কিছু নেই, তো সবই সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই পোস্তটাকে দিয়ে দেব। আর গ্যাসটা একটুখানি এই সময় বাড়িয়েই রাখবো, শুকনো শুকনো করব। সবটাকে এই যে বাটিতে পোস্ত পোস্ত সব লেগে আছে সবটা আমি পরিষ্কার করে নেব।
গ্যাসটাকে একটু জোরে করে দিয়েছি। এবার এটাকে একটু ভালো মতো শুকিয়ে নেব। তো বন্ধুরা, ফুলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল, স্বাদটাকে একটু বাড়ানোর জন্য। এবার আমি এটা ঢেলে নেব। দেখা হচ্ছে সার্ভ করার পর। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সজনে ফুল পোস্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যত ভিডিও দেব ততগুলোই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।